কেউ এলো না। বাঘকে ধরে নিয়ে গেল। বাঘ রাখালকে আর খুঁজে পাওয়া গেল।
রাখালকে সুন্দর হয়েছে। এবারে আসবে কায়ক। কি হয়েছে?
রাখাল চিৎকার করলো, বাঘ বাঘ বাঘ। এবার
আস্তে আস্তে ধীরে ধীরে পড়ো।
বাঘ রাখালকে নিয়ে গেল, ধরে নিয়ে গেল, রাখালকে খুঁজে পাওয়া গেল না।
ধরে নিয়ে গেল, এবারে আসবে রাবেয়া।
রাখাল চিৎকার করলো, বাঘ বাঘ বাঘ।
এবার এবার আর কেউ এলো না।
রাখালকে ধরে এবার আর কেউ এলো না। বাঘ রাখালকে খুঁজে পাওয়া গেল।
বাঘ রাখালকে ধরে নিয়ে গেল,
বাঘ রাখালকে ধরে নিয়ে
গেল,
গেল, আর
রাখালকে আর খুঁজে পাওয়া গেল না।
খুঁজে পাওয়া গেল না।
এবারে আসবে আব্দুল্লাহ মাহিন।
রাখাল চিৎকার করলো,
এই আস্তে, হ্যাঁ,
রাখাল চিৎকার করলো, বাঘ বাঘ বাঘ।
এবার
এবার আর কেউ এলো না। বাঘ রাখালকে ধরে নিয়ে গেল। এবার রাখালকে খুঁজে পাওয়া গেল না।
রাখালকে খুঁজে পাওয়া গেল না। এবারে আসবে লাউহে মাহফুজ।
সে বাঘ বাঘ।
রাখাল চিৎকার করলো।
রাখাল চিৎকার করলো, বাঘ বাঘ বাঘ। এবার আর কেউ এলো না। বাঘ রাখালকে ধরে নিয়ে চলে গেল।
শেষ হয়েছে, শেষ হয়েছে। এটা কে বলবে?
হ্যাঁ, বাঘ এরাই তো বাঘ রাখালকে
এটা কে বলবে? আবার বল, আবার প্রথমটা আবার।
বাঘ
রাখাল চিৎকার করলো।
চিৎকার করলো, বাঘ বাঘ বাঘ। এবার আর কেউ এলো না। রাখালকে আর খুঁজে পাওয়া গেল না।
এবারে আসবে মোহাম্মদ আলী। মোহাম্মদ আলী, এ কথা বলো।
বাঘ চিৎকার করলো, বাঘ চিৎকার করলো। এবার আর
বাঘ বাঘ, রাখাল চিৎকার করলো। বাঘ চিৎকার করলো না, রাখাল চিৎকার করলো।
রাখাল চিৎকার করলো, বাঘ বাঘ বাঘ।
বাঘ বাঘ বাঘ।
বাঘ রাখালকে ধরে নিয়ে গেল, আর রাখালকে খুঁজে পাওয়া গেল না।
Okay fine. এবারে আসবে শিহাব।
শিহাব, শিহাব, সুন্দর করে, সুন্দর করে, ধীরে ধীরে। রাখাল চিৎকার করলো।
রাখাল চিৎকার করলো।
ওইদিকে রাখাল,
রাখাল চিৎকার করলো, বলল বাঘ বাঘ বাঘ।
বাঘ বাঘ বাঘ। হ্যাঁ, এবার আর
কে এবার আর কেউ এলো না।
বাঘ ধরে নিয়ে গেল,
রাখালকে ধরে নিয়ে গেল। রাখালকে আর খুঁজে পাওয়া গেল না।
রাখালকে আর খুঁজে পাওয়া গেল না। সুন্দর। এবারে আসবে ফারহান। ফারহান,
রাখাল চিৎকার করে উঠলো, বাঘ চিৎকার করলো, বাঘ বাঘ বাঘ।
রাখাল চিৎকার করলো। এবার
এবার আর রাখালকে খুঁজে পাওয়া
আর কেউ এলো না, এবার আর কেউ এলো না।
গেল না, রাখালকে খুঁজে পাওয়া গেল না।
সুরভি, এ মোহাম্মদ আলী, খাওয়া দাওয়া কেন এখন?
রাখাল চিৎকার করলো, বাঘ বাঘ বাঘ। এবার আর কেউ এলো না। রাখালকে বাঘ ধরে নিয়ে গেল। রাখালকে আর খুঁজে পাওয়া গেল না।
ও ফাইন, খুব সুন্দর হয়েছে। আবার দেখো যাও। এবারে আসবে ম্যারিয়া। আসছে ম্যারিয়া। ম্যারিয়া কই? স্যামিয়া, ম্যারিয়া। এ কথা বলো না। হ্যাঁ, পড়া দাও। রাখাল চিৎকার করলে, এতক্ষণ ধরে পড়াতে ওই মানুষের সাথে গন্ডগোল করলে কেন? রাখাল
রাখাল চিৎকার করলো, বলল বাঘ বাঘ।
বাঘ বাঘ। হ্যাঁ, এবার আর কেউ এলো না।
এবার কেউ এলো না। রাখাল
বাঘ রাখালকে ধরে নিয়ে গেল।
বাঘ রাখালকে ধরে নিয়ে গেল।
হালিমা, হালিমা, কথা বলো না। কোন পাওয়ার বার করছো? এরপর বার করো। হ্যাঁ, পড়ো। রাখাল চিৎকার করলো।
রাখাল চিৎকার করলো, বাঘ বাঘ বাঘ।
এবার
এবার আর কেউ এলো না। রাখালকে ধরে নিয়ে গেল।
রাখালকে ধরে নিয়ে গেল। ওকে, এবারে আসবে রোজা। রোজা আসবে।
রোজা আসেনি। এশরাত জাহান এসে এসেছে, এসা এসা বই নিয়ে এসো। এখনো বই বার করেনি, এতক্ষণ ধরে কি করলে তুমি? হ্যাঁ হ্যাঁ করো,
রাখাল চিৎকার করলো, বাঘ বাঘ বাঘ।
সুন্দর।
তখন আর কেউ এলো না।
এবার আর কেউ এলো না, বাঘ রাখালকে ধরে নিয়ে গেল।
এবার আর কেউ এলো না। বাঘ রাখালকে ধরে নিয়ে গেল, রাখালকে আর খোঁজ পাওয়া গেল না।
খুব ফাইন, সুন্দর হয়েছে। এবারে আসবে শীষ, আসেনি এখনো। জ্বর এসেছে। মাশরুফা এসেছে, মাশরুফা এসেছে, এসো। রাখাল চিৎকার করলো, বাঘ বাঘ বাঘ।
রাখাল চিৎকার করলো, বাঘ।
ওকে, তারপর এবার এবার আর কেউ এলো না।
এবার বাঘ, এবার আর কেউ এলো না।
বাঘ রাখালকে
বাঘ রাখালকে ধরে নিয়ে গেল, রাখালকে আর খুঁজে পাওয়া গেল না।
রাখালকে আর সুন্দর হয়েছে, যাও। এবারে আসবে জোনায়েদ, জোনায়েদ, এই কথা বলো না। জোনায়েদ। রাখাল
রাখাল চিৎকার করলো,
বাঘ বাঘ বাঘ। এবার আর এ মরিয়ম বই নিয়ে এসো,
কেউ এলো না। বাঘ রাখালকে ধরে নিয়ে গেল।
ধরে নিয়ে গেল। রাখালকে আর খুঁজে পাওয়া গেল না। যাও, এই কথা বলো না, এ পাশে। হ্যাঁ করো। রাখাল চিৎকার করলো, রাখাল চিৎকার করলো, বাঘ বাঘ বাঘ। এবার আর কেউ এলো না। বাঘ রাখালকে ধরে নিয়ে গেল, রাখালকে আর খুঁজে পাওয়া গেল না। যাও। এবারে আসবে মেফতাহুল জান্নাত। মেফতাহুল বই নিয়ে আসো। এই দাঁড়া, আমি দেখতেছি, থামো, করো। রাখাল চিৎকার করলো, বাঘ বাঘ বাঘ। এবার আর কেউ এলো না। বাঘ রাখালকে ধরে নিয়ে গেল, রাখালকে আর খুঁজে পাওয়া গেল না। যাও, আর পরো আবার দেখবো, যাও। এবারে আসবে সীমা, সীমা, সীমা।
হ্যাঁ, রাখাল চিৎকার করলো,
রাখাল চিৎকার করলো,
বাঘ বাঘ বাঘ।
বাঘ বাঘ।
এবার আর কেউ এলো না।
এবার কে এলো না?
বাঘ রাখালকে ধরে নিয়ে গেল।
রাখাল নিয়ে গেল,
বাঘ রাখালকে ধরে নিয়ে গেল।
ধরে নিয়ে গেল।
রাখালকে আর খুঁজে পাওয়া গেল না। আলিফ, আলিফ, এ উপরে বসতে কেন? রাখাল চিৎকার করলো,
রাখাল চিৎকার করলো, বাঘ বাঘ বাঘ। এবার আর কে এলো না। বাঘ রাখালকে নিয়ে চলে গেল, ধরে নিয়ে গেল।
হ্যাঁ বাহ, ধরে নিয়ে গেল। রাখালকে আর খুঁজে পাওয়া গেল না। জামিলা, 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 এপারে। হ্যাঁ, রাখাল চিৎকার করলো, বাঘ বাঘ বাঘ।
রাখাল চিৎকার করলো, বাঘ বাঘ বাঘ।
এবার আর কেউ এলো না।
এবার আর কেউ এলো না।
বাঘ রাখালকে ধরে নিয়ে গেল।
বাঘ রাখালকে ধরে নিয়ে গেল।
এবারে আসবে সাজিদ, সাজিদ, এই সাজিদ।
রাখাল বলল,
রাখাল চিৎকার করলো,
রাখাল চিৎকার করলো, বাঘ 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 বাঘ।
থামো থামো। এবার আর কেউ এলো না।
এবার আর কেউ এলো না। রাখালকে বাঘ ধরে নিয়ে রাখালকে
রাখালকে ধরে নিয়ে গেল। এবারে আসবে কায়ম। সুন্দর করে পড়া দিবে, ধীরে সুস্থে, ঠিক আছে? কায়ম আসবে। এই
রাখাল চিৎকার করলো, বাঘ বাঘ বাঘ। এবার আর কেউ এলো না। বাঘ রাখালকে নিয়ে গেল। রাখালকে আর খুঁজে পাওয়া গেল না।
এবারে আসবে আব্দুল্লাহ মাহিন, সুন্দর করে পড়া দিবে। তাড়াতাড়ি সবক ডেকে নিয়ে এসো। সাগিরা যা, সব কটাকে ডেকে নিয়ে এসো তো। যা বললো স্যার ডাকলো।
রাখাল চিৎকার করলো, বাঘ বাঘ বাঘ। এবার আর কেউ এলো না। বাঘ রাখালকে ধরে নিয়ে গেল। রাখালকে আর খুঁজে পাওয়া গেল না।
সুন্দর হয়েছে, এবার সুন্দর হয়েছে। লাহে মাহফুজ, লাহে মাহফুজ, পড়াটা সুন্দর করে দিতে হবে।
সে চিৎকার করলো, বাঘ।
কে চিৎকার করলো?
রাখাল।
হ্যাঁ, তো সেটা বলতে হবে। এই কে শব্দ করলো?
রাখাল চিৎকার করলো, বাঘ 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 বাঘ।
এবার আর কেউ এলো না,
এবার আর কেউ এলো না। বাঘ রাখালকে ধরে নিয়ে গেল,
গেল। রাখালকে আর খুঁজে পাওয়া গেল না।
খুঁজে পাওয়া গেল।
এবারে আসবে সুরভি। সুরভি, সুরভিটা সুন্দর করে পড়া দিতে পারে। সুরভি সুন্দর করে দেখো, সুরভির পড়াটা শোনো, দেখো সুন্দর করে পড়া দিবে।
রাখাল চিৎকার করলো, রাখাল চিৎকার করলো, বাঘ বাঘ বাঘ।
এই
এবার আর কেউ এলো না। রাখালকে বাঘ ধরে নিয়ে গেল।
পড়া দো, বই নিয়ে এসো, যাও। আবার এই তুই যেমন রেডি হ, ডাকবো।
রাখালকে
রাবে রেডি হ, ডাকবো। মাশরুফ এসো। এই ঢুকো না, একে পরে, এক দুই পরে। রাখাল চিৎকার করলো, এই ঢুকো।
রাখাল চিৎকার করলো, বাঘ বাঘ বাঘ।
হ্যাঁ সুন্দর। এবার
এবার আর কেউ এলো আর কেউ এলো।
এলো না। বাঘ রাখালকে
বাঘ রাখালকে ধরে নিয়ে গেল। এবার রাখালকে আর খুঁজে পাওয়া গেল না।
রাখালকে আর খুঁজে এবারে আসবে তুরজাউন। এবারে সুন্দর করে পড়া দিবে, সুন্দর করে পড়া দিবে। ওপারে দাও, ওপারে দাও।
রাখাল চিৎকার করলো, বাঘ বাঘ বাঘ। এবার আর কেউ এলো না।
হ্যাঁ
বাঘ রাখালকে ধরে নিয়ে গেল। রাখালকে আর খুঁজে
খুঁজে পাওয়া গেল না। রাবে আসো। এই দৌড়াদৌড়ি করে না।
চিৎকার করলো,
রাখাল চিৎকার করলো, এই
রাখাল চিৎকার করলো, বাঘ বাঘ বাঘ। এবার আর কেউ এলো না।
কেউ এলো না,
বাঘ রাখালকে ধরে নিয়ে গেল,
গেল। যা ফাইন। সাগিরা আসো, সাগিরা,
আর খুঁজে পাওয়া গেল না।
সাগিরা নো। এই মোহাম্মদ আলী, এই এই আব্দুল্লাহ মাই নাই, দাঁড়া আছো কেন? বসো। এই এর নাম কি? এই স্বামী, এই বসো বসো, এদিকে চলে যাও, পড়ো।
রাখাল চিৎকার করলো, বাঘ বাঘ বাঘ। এবার কেউ এলো না।
এবার আর কেউ এলো না।
এবার কেউ এলো না।
বাঘ রাখালকে ধরে নিয়ে গেল।
বাঘ রাখালকে ধরে গেল, রাখালকে আর খুঁজে পেল না।
এবারে আসবে হালিমা। হালিমা, এই হালিমা বই নিয়ে এসো, সুন্দর করে পড়া দিবে। এবারে আটকা কি করা যাবে না। নাও।
বাঘ বাঘ জোরে।
রাখাল চিৎকার করলো,
রাখাল চিৎকার করলো, বাঘ বাঘ জোরে।
বাঘ বাঘ। তারপরে এবার আর
এবার আর কেউ এলো না।
বাঘ রাখালকে ধরে নিয়ে গেল।
হ্যাঁ, তারপরে আচ্ছা যাও। এবারে আসবে মোহাম্মদ আলী। মোহাম্মদ আলী, আবার কথা বলা যাবে না তো। এই
রাখাল চিৎকার করলো, বাঘ বাঘ বাঘ। রাখালকে
এবার আর কেউ এলো না।
এবার আর কেউ এলো না। রাখাল বাঘ গেল।
বাঘ রাখালকে ধরে নিয়ে গেল।
এবার
রাখালকে আর খুঁজে পাওয়া গেল না।
রাখালকে
এ শিহাব, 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 রাখাল চিৎকার করলো।
চিৎকার করলো, বাঘ বাঘ বাঘ।
তারপরে এবার আর
এবার আর কেউ এলো না। বাঘ রাখালকে ধরে নিয়ে গেল।
রাখালকে আর
রাখালকে আর খুঁজে পাওয়া গেল না।
ওকে ফাইন হয়েছে। এবারে আসবে এশা, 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 এশা আসবে। এই বাইরে কেন যাচ্ছি? পড়ো, সুন্দর করে পড়ো।
রাখাল চিৎকার করলো, রাখাল চিৎকার করলো, বাঘ বাঘ বাঘ।
রাখাল চিৎকার করলো,
তখন আর কেউ এলো না।
এবার আর কেউ এলো না।
এবার আর কেউ এলো না। রাখালকে বাঘ ধরে নিয়ে গেল। রাখালকে আর খুঁজে পাওয়া গেল না।
ওকে ফাইন হয়েছে। এ আলিফ, আলিফ, বসো বসো। আলিফ, হ্যাঁ। রাখাল চিৎকার করলো,
রাখাল চিৎকার করলো,
বাঘ বাঘ বাঘ, কেউ এলো না।
এবার আর কেউ এলো না।
বাঘ রাখালকে ধরে নিয়ে গেল। এই
ধরে নিয়ে গেল। রাখালকে আর খুঁজে পাওয়া গেল না।
জোনায়েত, জোনায়েত, এবারে বসো। জোনায়েত বসো। এই এই সাজিদ, সোজা বসো বসো। এস জোনায়েত, জোনায়েত করো। রাখাল
রাখাল চিৎকার করলো, বাঘ
চিৎকার করলো, বাঘ বাঘ বাঘ, এবার আর কেউ এলো না।
এবার আর কেউ এলো না।
রাখালকে আর খুঁজে পাওয়া, বাঘ রাখালকে ধরে নিয়ে গেল, রাখালকে আর খুঁজে পাওয়া গেল না। এবারে সব শেষে আর একজনকে ডাকবো, সেটা হচ্ছে কায়ম। কায়মের পড়াশুনে শেষ।
রাখাল চিৎকার করলো, বাঘ বাঘ বাঘ। এবার আর কেউ এলো না। বাঘ রাখালকে নিয়ে গেল। রাখালকে আর খুঁজে পাওয়া গেল না।
ওকে, সুন্দর। এবার শোনো, এ শোনো, বাড়ির পড়া, বাড়ির পড়া। আচ্ছা দিচ্ছি, থামো। যাও মরিয়ম, বসে যাও, বসে যাও।